আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। airdrop Mihal YouTube channel, আমি মিহাল। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা মাইনিং অফার শেয়ার করবো, যেটা হচ্ছে bitnet mining. আর এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে ফুল নেমটা হচ্ছে bitnetchain, এখান থেকে দেখতে পাচ্ছেন। আর তাদের কিন্তু ভবিষ্যতে testnet, mainnet বা তাদের এখান থেকে ওয়ালেটটা লঞ্চ করবে। আর এটা কিন্তু লেয়ার ওয়ান নিয়ে কাজ করছে। আর লেয়ার ওয়ান যে প্রজেক্টগুলো আছে, লেয়ার ওয়ান প্রজেক্টগুলো কিন্তু কখনোই স্ক্যাম করে না, কিছু হলেও প্রফিট ইউজারদেরকে দিয়ে যায়। এখানে আপনারা কীভাবে জয়েন করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো। আর এখানে কিন্তু তাদের ব্লক চেন আনবে, ব্লক চেনের নিজস্ব টোকেন থাকবে বিএনসি, আপনারা বিএনসি এখান থেকে টোকেনটা পাবেন। এখানে কীভাবে জয়েন করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখান থেকে এই মাইনিংটা কিন্তু বেশি ভাইরাল না, এখন যদি আপনারা জয়েন করতে পারেন পরবর্তীতে আপনাদের পেমেন্টটা পেলে কিন্তু আপনার ভালো পরিমাণটা প্রফিট আপনারা করতে পারবেন। এখানে কিভাবে জয়েন করবেন, এখানে জয়েন করার আগে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু instant offer plus mining offer সকল অফারই শেয়ার করা হয়, যেগুলোতে আপনারা জয়েন করে মাস শেষে ভালো পরিমাণটা টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে জয়েন করার জন্য আমাদের এই পোস্টে আসতে হবে। এই পোস্টে গিয়ে আসবেন। এই পোস্টে আসার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের অফারিং নামে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলি এখান থেকে আপনারা জয়েন লিঙ্ক আছে, এখান থেকে জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে বটটা ওপেন হয়ে যাবে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে এখান থেকে বটটা স্টার্ট করে রেখে দিবেন। পরবর্তীতে এখান থেকে বিটনেটে আবারও আসবেন। আবার আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একটা সোশ্যাল মিডিয়া সাইটের মতনই এখান থেকে দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট করা যায়। আর এখান থেকে আমাদের মূলত 24 ঘন্টা পর পর মাইনিংটা করতে হবে। আর তারা কিন্তু এখন টেলিগ্রাম বটটা নিয়ে আসছে, পরবর্তীতে তারা testnet mainnet বা তাদের এখান থেকে ওয়ালেটটা নিয়ে আসবে। আর তাদের নিজস্ব ব্লক চেইন বা নিজস্ব নেটওয়ার্কের কয়েনটা থাকবে বিএনসি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনারা প্রথমে কি করবেন, এখান থেকে আপনারা ডলার আইকনে ক্লিক করবেন। ডলার আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে বিএনসি আপনার টোকেনটা পাবেন, তাদের ইয়ারড্রপের টোকেনটা পাবেন। আর এখানে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম এখান থেকে আপনাদের 5 থেকে 6 মাস বা 1 বছরের মতন কাজ করতে হবে, কারণ তারা কিন্তু লং টার্ম আপনাদের প্রফিট দিয়ে যাবে বা একটা ভালো একটা প্রফিট দিয়ে যাবে। যেহেতু তাদের testnet mainnet লঞ্চ করবে, তাহলে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত এখানে কাজ করতে পারবেন। এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ম্যান আইকন আছে, এখান থেকে ম্যান আইকনে একটা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনার স্টার্ট মাইনিং একটা ক্লিক করবেন। আর এখান থেকে ইনভাইট বাটনে ক্লিক করে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেন্ড করতে পারবেন, বা এখান থেকে কপি বাটনে ক্লিক করে এখান থেকে কপি করতে পারবেন। এখান থেকে স্টার্ট মাইনিং ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের মেলটা ভেরিফাই করতে হবে। মেলটা ভেরিফাই না করলে আপনার এখান থেকে মাইনিংটা স্টার্ট করতে পারবেন না। এখান থেকে আপনারা ভেরিফাই মেলে ক্লিক করবেন বা ভেরিফাই জিমেলে ক্লিক করবেন, তারপর ভেরিফাই নাওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের এখান থেকে একটা নিক নেম বসিয়ে দিবেন। এখান থেকে আমি আমার একটা নিক নেম বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি আমার এখান থেকে সেভ ইনফরমেশনে ক্লিক করছি, এটা সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পর এখান থেকে আমি আমার জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবো। এখান থেকে আমি আমার জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি সেন্ড ভেরিফিকেশন করে ক্লিক করছি। আচ্ছা, উপরটা কিন্তু আপডেটেড হয়ে গেছে। পরবর্তীতে এখান থেকে আমি আমার জিমেল বক্সটা ওপেন করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু এরকম একটা মেল পেয়েছি। এখান থেকে আমি মেল থেকে এখান থেকে কপি করে নিচ্ছি কোডটা। কোডটা কপি করার পর এখান থেকে আমি কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন কিন্তু যদি আমি ব্যাক করি, ব্যাক করার পর এখান থেকে যদি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করি, এখান থেকে আমি কি মাইনিং করতে পারবো। এখান থেকে আমি কি করব, এখান থেকে আপনি এখানে ক্লিক করব মাই মাইনিং। এখান থেকে ক্লিক করার পর আচ্ছা, এখানে যে মাইনিংগুলো দেখতেছেন এই মাইনিংগুলোতে আপনার মাইনিং করতে হলে এখান থেকে আপনাদের এখান থেকে প্যাকেজগুলো বাই করতে হবে। বাই করে এখান থেকে কাজ করবেন না, একদম ফ্রিতে কাজ করবেন। এখানে কীভাবে ফ্রিতে কাজ করবেন এখন আপনাদেরকে আমি বলে দিব। এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে আপনার টাস্ক অপশনে ক্লিক করবেন। টাস্ক অপশনে ক্লিক করার পর এখান থেকে টাস্কগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনার ফলো কয়েন মার্কেট ক্যাপ, এখান থেকে ফলো কয়েন মার্কেট ক্যাপে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে ফলো বাটনে ক্লিক করবেন। ফলো বাটনে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে এটা হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফলো বাটনে আবার ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই টাস্কটা এখানে ওয়েটিং অবস্থায় আছে। পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে টুইট অন এক্স, এখান থেকে টুইট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি টুইটারে একটা টুইট করে দিব, এখান থেকে রিপোস্ট করে দেবো। রিপোস্ট করে দেওয়ার পর ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এইগুলো ওয়েটিংয়ে থাকবে। ওয়েটিংয়ে থাকার পর এখান থেকে আবারও ব্যাক করব। এখান থেকে আমি আবারও ম্যান এখানে ক্লিক করছি, তারপর টাস্ক বাটনে ক্লিক করছি। তারপর এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই ইমেল, এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অলরেডি ভেরিফাইড করা আছে। আমি এখান থেকে ব্যাক করছি, তারপর আবার টাস্ক সেন্টারে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়েটিং অবস্থায় আছে। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের এখান থেকে স্যাট টোকেনটা ইনকাম হবে। আর এই স্যাট টোকেনটাকে সোয়াপ করে আপনাদেরকে বিএনসি টোকেনে আপনাদেরকে করতে দিবে। পরবর্তীতে তাদের এখান থেকে এয়ারড্রপটা আসলে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার মাইনিংয়ে ক্লিক করবেন। মাইনিংয়ে ক্লিক করার পর এখান থেকে মাইনিংগুলো দেখে দিবেন। এখানে $10 প্যাকেজে যদি আপনাদের মাইনিংটা করেন, এখান থেকে আপনার প্রতিদিন এখান থেকে 126টা করে এখান থেকে মাইনিং কস্ট এখান থেকে 126টা করে আপনার বিএনসি টোকেন আপনার ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যদি $50টা বাই করেন, প্রতিদিন এখান থেকে আপনার 666 মতন বিএনসি টোকেন মাইনিং করতে পারবেন 100 দিনের মধ্যে, 100 দিন করতে পারবেন। আর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে ওয়ালেট সেকশন আছে, এখান থেকে ওয়ালেট সেকশনে একটা ক্লিক করবেন। এখান থেকে মাঝখানে একটা বাটন আছে ওয়ালেট বাটন, এখান থেকে ওয়ালেট বাটনে ক্লিক করবেন। তো পরবর্তীতে এখান থেকে আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার ফাঁকা বক্সে ক্লিক করবেন। ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্সে ক্লিক করবেন। ফাঁকা বক্সে ক্লিক করার পর আই এগ্রিতে ক্লিক করবেন। পরবর্তীতে একটা পিন কোড দিবেন, আমি একটা পিন কোড দিচ্ছি। আবার এখান থেকে পিন কোডটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার ব্যাকআপ ফেজ বা এখান থেকে প্রাইভেট ফেজগুলো পাবেন। পরবর্তীতে কপি বাটনে ক্লিক করে এগুলো কপি করে রেখে দিবেন। পরবর্তীতে আপনাদের ওয়ালেটটা লগ ইন করতে হলে অবশ্যই কিন্তু এগুলো লাগবে। পরবর্তীতে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এলোমেলো থাকবে, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। এখান থেকে আপনাদের প্রাইভেট ফেজগুলো যেভাবে সাজানো আছিল সেভাবে আপনারা মিলাবেন। মিলানোর পর এখান থেকে আপনারা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো প্রাইভেট ফেজগুলো সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করছি। তারপর এখান থেকে কমপ্লিট বাটনে ক্লিক করছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে বিএনসি টোকেন এখানে শো করছে। আপনাদের যখন ইয়ারড্রপের টোকেনটা দিবে, টোকেনটা কিন্তু এখানে ওয়ালেটের সেকশনে শো করবে। পরবর্তীতে এখান থেকে সেন্ড বা রিসিভ করতে পারবেন। আর এখান থেকে সোয়াইপও আপনারা চাইলে করতে পারবেন। আর এটা কিন্তু কামিং সুন অবস্থায় আছে। এখান থেকে আপনারা ম্যান আইকনে ক্লিক করবেন, টাস্ক বাটনে ক্লিক করে এখান থেকে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে স্যাট টোকেনটা ইনকাম করবেন। পরবর্তী এখান থেকে সোয়াপ অ্যাকাউন্ট পাচ্ছেন, সোয়াপ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে স্যাট টোকেনটা আপনারা দেখতে পারবেন। এখানে এটা কোথায় দেখবেন, এটা এখান থেকে দেখতে পাচ্ছেন ডলার সিম্বল আছে। ডলার সিম্বলে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্যাট টোকেনটা দেখতে পারেন। পরবর্তী সোয়াপ বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা স্যাট টোকেন থেকে আপনাদের বিএনসি টোকেনে আনতে পারবেন। পরবর্তী হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পর এটা ফেসবুক পেজের মতন আপনারা দেখতে পাচ্ছেন, লাইক কমেন্ট এখান থেকে করতে পারবেন। এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর মূলত আপনাদের কাজটা কি, এখান থেকে ম্যান আইকনে প্রতিদিন ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট মাইনিং এ ক্লিক করবেন। স্টার্ট মাইনিং এ ক্লিক করার পর এখান থেকে আপনারা মাইনিংগুলো করতে পারবেন। আর এখানে কিন্তু মাইনিং করতে হলে অবশ্যই কিন্তু আপনার ডলার লাগবে। আমি প্রথমে বলছি আপনাদেরকে ফ্রিতে করানো যাবে, কিন্তু এখানে ফ্রিতে মাইনিংটা করানো যায় না। তার জন্য এখান থেকে টাস্ক বাটনে ক্লিক করে এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর যারা এখান থেকে রিস্ক নিয়ে কাজ করবেন তারা এখান থেকে আপনার স্টার্ট মাইনিং ক্লিক করে এখান থেকে আপনার প্যাকেজগুলো বাই করে এখান থেকে কি আপনারা মাইনিংগুলো করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেজ আছে। এই প্যাকেজগুলো বাই না করাই ভালো, কারণ একদম ফ্রিতে এখান থেকে কিন্তু আপনারা টাস্কগুলো কমপ্লিট করে বা রেফার করে এখান থেকে ইনকামগুলো করতে পারছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর লিডার বোর্ড বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা লিডার বোর্ড বা র্যাঙ্কিংটা দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে লঞ্চ পুল পেয়ে যাবেন। এখান থেকে তাদের লঞ্চ পুল, এখান থেকে লঞ্চ পুল, তারপর এখান থেকে স্টেকিং সেটিং, তারপর এখান থেকে এগুলো আপনারা দেখে নিতে পারবেন।